খাচ্ছে সাদা দেখাচ্ছে। বন্ধুরা, আজকে দেখুন একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি আমি। তো আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখুন, আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আর একটা কাপ নিয়েছি। এই কাপে আমি 2 কাপ সুজি মেপে নেবো। 2 কাপ সুজি মেপে নিলাম আমি। তো এইটা দেখুন, এই যে শুকনো সুজি, এটাকে আমি একটু গুঁড়ো করে নেবো। দিয়েছি, একটু দিয়ে দেবো সাদা তেল। আপনারা ঘি দিতে পারেন, বাটারও দিতে পারেন। আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। দেখুন সুজিটা যেটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে আমি এটাকে একটু ভেজে নেব। দেখুন হয়ে গেছে ভাজা, বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিয়েছি আমি। এরপরে দেখুন এই যে এইটার এক মগ আমি জল দিয়ে ব্যবহার করছি। আপনারা চাইলে দুধ দিবেন, আমি জল দিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি সামান্য একটু নুন ব্যবহার করব, একটু নুন দিচ্ছি। দেখুন শুকনো ভাব হয়ে এসছে। এটাকে একটু নেড়ে চেড়ে 5 মিনিট আমি একটু রান্নাটা করে নেবো, মানে জলটা একটু মেরে নেবো। ঠিক আছে, কড়াইটা একদম জল শুকনো হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন কড়াইতে লেগে যাচ্ছে। এটাকে আমি এবারে তুলে নেবো। আমি তুলে নিয়েছি দেখুন। এটাকে আমি একটু ঠান্ডা হতে দেবো, ভালো করে মেলে ঠান্ডা হতে দেবো। ডোটা আমার ঠান্ডা হয়ে গেছে, এই সুজিটা। এটাকে আমি দেখুন সামান্য একটু ময়দা দিয়ে দেবো, দিয়ে এটা একটু মেখে নেবো। যতটা লাগবে আমি দেবো, এখন সামান্য 1 চামচের মতো দিলাম। একটু ভালো করে এটা মেখে একটা ডো তৈরি করে নেবো।
অর্ধেকটা নারকেল নিয়েছি, একটা গোটা নারকেলের অর্ধেকটা নারকেল। তার সঙ্গে দেখুন 2 চামচ আমুল দুধ, 2 চামচ আমুল দুধ দিলাম। এটাকে ভালো করে একটু মেখে নেবো। পুরটা রেডি করে নিয়েছি দুধ আর নারকেল দিয়ে। এইবারে আমি এটাকে একটু হাতে সাইজের আপনারা বানাবেন সেরকম একটু সাইজ করে নেবেন। এই দেখুন একটু ভালো করে সাবধানে এটা করতে হবে, নাহলে একটু ফেটে ফেটে যাবে। একটু লম্বা করে নিলাম, একটা বাটির মতন তৈরি করে নিলাম। এটা মুড়তে হবে না, পুরটা দিচ্ছি। দিয়ে সাইডগুলো ভালো করে একটু মুড়ে নিতে হবে। এই যে দেখুন এমনি করে আমি করে নিলাম, একটা হয়ে গেল আমার। এমনি করে আমি সবগুলো করে নিচ্ছি। দেখুন 10 টাকার সুজিতে কতগুলো পিঠে হয়েছে। আমি কড়াই একটা বসিয়ে দেবো। আমি এটাতে 1 কাপ চিনি দিচ্ছি, 1 কাপ চিনি দিলাম। আমি আবার 1 কাপ জল দেবো। অনেকটা চিনি। তো দেখুন এটা বসিয়েছি আমি। এই দেখুন আমি কয়েকটা গোটা এলাচ ভেঙে নিয়েছি। আমি এটাকে চিনির রসটা এটাতে হতে দিলাম। এরপরে আমি এদিকে মিষ্টিগুলো আমি ভেজে নেব। তার জন্য দেখুন এই যে একটা ফ্রাই প্যান নিয়েছি, দেখা যাচ্ছে। তো দেখুন আমি এটাতে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আমার গরম হয়ে গেছে, আমি আঁচটাকে মিডিয়াম করে দিয়েছি। আমি একটু একটু করে ভেজে নেব। তো দেখুন আমি একটু উল্টে নিচ্ছি এটাতে।
একটু হালকা করে করে উল্টাতে হবে। তো আঁচটা কিন্তু আমার একদম মিডিয়ামে আছে, নাহলে কিন্তু পুড়ে যাবে। তো দেখুন হয়ে গেছে, আমি হালকা করে সব ভেজে নিয়েছি। এবার আমি এটাকে তুলে নেব। দিয়ে যে দেখুন রসে আমি দিয়ে দিলাম।
হুম।
তো বন্ধুরা দেখুন সবগুলো আমার ভাজা হয়ে গেছে। তো দেখুন 2 কাপ সুজিতে আমার কতগুলো পিঠে হয়েছে, 16টা পিঠে হয়েছে, 10 টাকার সুজি। 10 মিনিট আমি একটু ফুটিয়ে নেব। দেখতে পাচ্ছেন আপনারা, আমি রসে দিয়ে দিয়েছি, এটা ফুটছে।
এই
তো বন্ধুরা দেখুন মিষ্টি আমার রেডি হয়ে গেছে। আমি 5 মিনিট ফুটিয়ে নিলাম। এরপরে আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। এটাকে আমি 20 থেকে 25 মিনিট আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিই। 20 মিনিট পর আমি ফিরে এলাম। এবারে দেখুন আমি মিষ্টিগুলো তুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন
rosogolla.
আমার মিষ্টি রেডি হয়ে গেছে। এরপরে আমি দেখুন আর একটু মিষ্টির রসটা ছড়িয়ে দেবো, মানে দিয়ে দেবো, ভিজিয়ে দেবো। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাও কমেন্ট করবেন, আর যদি খারাপ লাগে তাও কমেন্ট করবেন। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার ঘুরে আসছি।